Good morning to everyone, আরও একটা নতুন ব্লগে আপনাদের স্বাগত। আজকের এই ঘরটা সাজানো হয়েছে, মানে গত রাত্রে সাজানো হয়েছে, সেই ছবিটা আমি একটু দেখাচ্ছি। তো আমার বোনপো বোনঝির জন্মদিন, তো সেই উপলক্ষে আমার বোনপো নিজে হাতে ঘরটা নিজের মতো করে সাজিয়েছে। আর সকাল হতেই দিদি রান্না টান্না বসিয়ে দিয়েছে। এখানে সমস্ত রকম যে সবজি ভাজা হয়, তো আমি পুরোটা আর ভিডিও করতে পারিনি। যাই হোক, আমার বোনপো এখানে খেতে বসে গেছে, বোনঝিও বসবে, ওরা দুজন টুইন্স। তো আজকে কী কী রান্না হলো সেগুলো বলি। ছিল লাল শাক ভাজা, শিম ভাজা, আলু ভাজা, কুমড়ো ভাজা, বিন কড়াই ভাজা, মাছ ভাজা। এছাড়া ছিল স্যালাড, সবজি ডাল, ভেটকি মাছের একটা ঝাল, আর তার সাথে ছিল পালং শাক দিয়ে ট্যাংরা মাছ, ছিল পাবদা মাছের ঝাল, ছিল ছোট্ট সাইজের পমফ্রেটের ঝাল, আর ছিল চিকেন কষা, আর চাটনি তো অবশ্যই ছিল। তো এই সব মিলিয়ে, হ্যাঁ, স্প্রাইট জল, তো সব মিলিয়ে ওদের দুপুরের খাওয়া দাওয়া সমাপ্ত হলো। এরপরে যেটা হলো সেটা হলো ওদের কেক কাটার পর্ব। তো দুজনে এখন সেজেগুজে বসে গেছে, আর আমরাও ক্যামেরার এপারে রয়েছি। তো এই নিয়ে ওদের এটা 16 বছরের জন্মদিন পালন হচ্ছে, ঘরোয়াভাবেই হয় প্রতি বছর। আর এখন দুজনে বাতি নেভানোর একটা কম্পিটিশান চালিয়ে যাচ্ছে, আর বাতিগুলো একবার জ্বলছে একবার নিভছে। তো সব মিলিয়ে জন্মদিনের এই যে মিষ্টি মুহূর্তটা আমি আমার বন্ধুদের সঙ্গে ভাগ করে নিতে পেরে ভীষণ খুশি হলাম। ধন্যবাদ, সকলে ভালো থাকবেন। আর ভিডিওটা যদি ভালো লাগে একটা লাইক অবশ্যই দেবেন, চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। সমস্ত বন্ধুদের আমার পক্ষ থেকে অনেক অনেক শুভেচ্ছা, ভালোবাসা। আরও একবার সকলে ভালো থাকবেন।